নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GyanMarg-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সকল মডেল সেটগুলি দিয়েছে তার মধ্য থেকে 4 নম্বর মডেল সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের 1, কোন পদার্থের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি? উত্তর হবে অপশন ডি, জল। একের 2, হিমমিশ্র হলো, এটা হবে অপশন সি, বরফ ও নুনের মিশ্রণ। একের 3, গ্যালভানাইজেশন পদ্ধতিতে লোহার উপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? এটা হবে অপশন এ, জিঙ্ক। একের 4, প্রকৃতিতে ঊর্ধ্বাকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য বজায় রাখে, এটা হবে অপশন সি, বজ্রপাত। একের 5, কিউপ্রিক নাইট্রেটকে উত্তপ্ত করলে যে বাদামি বর্ণের গ্যাস নির্গত হয় সেটি হলো, এটা হবে অপশন সি, নাইট্রোজেন ডাইঅক্সাইড। একের 6, জলে অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করলে যে বিক্রিয়া ঘটে সেটি হলো, এটা হবে অপশন সি, তাপগ্রাহী ভৌত পরিবর্তন। এরপর দুইয়ের দাগের বলেছে সংক্ষিপ্ত উত্তর দাও। দুইয়ের 1, 100 ক্যালোরি তাপ যোগ করে 5 গ্রাম জলের উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস বাড়বে? এটা উত্তর হবে 20 ডিগ্রি সেলসিয়াস। দুইয়ের 2, Fe plus Cu2+ equals to Fe2+ plus Cu। প্রদত্ত বিক্রিয়ায় কোনটি জারক ও কোনটি বিজারক? উত্তর হবে প্রদত্ত বিক্রিয়ায় জারক পদার্থটি হল কিউপ্রিক আয়ন এবং লোহা হল বিজারক পদার্থ। দুইয়ের 3, একটি পদার্থের উদাহরণ দাও যা একটি ধনাত্মক অনুঘটক এবং কঠিন জারক। উত্তর হবে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। দুইয়ের 4, এমন একটি পদার্থের নাম করো যার গলনাঙ্ক ও হিমাঙ্কের মান আলাদা। উত্তর হবে মোম। দুইয়ের 5, লোহার উপর নিকেলের প্রলেপ দিতে লোহাকে ব্যাটারির কোন মেরুতে যুক্ত করতে হয়? উত্তর হবে ঋণাত্মক মেরু। দুইয়ের 6, তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে। এরপর তিনের দাগের বলেছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। তিনের 1, তুমি যে বাড়িতে থাকো তার দেওয়ালগুলি এবং ছাদ যদি টিনের হতো তবে কি কি সুবিধা হতো আর কি কি অসুবিধা হতো? উত্তর হবে সুবিধাগুলি হতো ক, এই বাড়িগুলি খুব কম খরচে বানানো যায়। খ, এই বাড়িগুলি খুব তাড়াতাড়ি বানানো যায়। গ, এই বাড়িগুলি পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে বানানো হয়। এবং অসুবিধাগুলি হতো ক, ঝড়, বৃষ্টিপাত ও বজ্রপাতের সময় এই বাড়িগুলিতে ভীষণ আওয়াজ হয়। খ, প্রবল গরম ও শীতে এই বাড়িগুলিতে বাস করতে কষ্ট হয়। গ, এই বাড়িগুলির আয়ু খুব কম এবং রক্ষণাবেক্ষণ খরচ বেশি। এরপর 3-এর 2 বলেছে, বজ্রপাতের সময় প্রচুর শক্তি উৎপন্ন হয় কেন? উত্তর হবে, বজ্রপাতের সময় ক্ষণিকের মধ্যে বায়ুমণ্ডলে বিপুল পরিমাণে তড়িৎ ক্ষরণ ঘটে। এই তড়িৎ ক্ষরণের ফলে বায়ুমণ্ডলের সংকীর্ণ অংশ আয়নিত হয়ে পড়ে এবং অত্যধিক পরিমাণে তড়িৎ প্রবাহের ফলে বায়ুর উষ্ণতা প্রায় 20,000 ডিগ্রি থেকে 30,000 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায়। এরপর 3-এর 3 বলেছে, থার্মোফ্লাক্সের দুই দেওয়ালের মধ্যবর্তী স্থান বায়ুশূন্য থাকে কেন? উত্তর হবে, থার্মোফ্লাক্সের দুই দেওয়ালের মধ্যবর্তী স্থান বায়ুশূন্য থাকে যাতে তাপ পরিচলন প্রক্রিয়ায় বাইরে বেরিয়ে আসতে না পারে। এরপর 3-এর 4 বলেছে, বিশুদ্ধ জলের তড়িৎ বিশ্লেষণের সময় সামান্য লঘু অ্যাসিড বা ক্ষার মেশানো হয় কেন? জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন আয়ন জমা হয়? উত্তর হবে, বিশুদ্ধ জলে তড়িৎ পরিবহনের জন্য মুক্ত আয়ন খুব কম থাকে, কিন্তু বিশুদ্ধ জলে সামান্য লঘু অ্যাসিড বা ক্ষার মেশানো হলে মুক্ত আয়নের সংখ্যা বৃদ্ধি পায়, তাই তড়িৎ বিশ্লেষণ দ্রুত হয়। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে হাইড্রোজেন আয়ন উৎপন্ন হয়। এরপর 3-এর 5 বলেছে, কঠিন ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কী ঘটে সমীকরণ সহ লেখো। উত্তর হবে, কঠিন ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়াতে ম্যাঙ্গানিজ ক্লোরাইডের লবণ, ক্লোরিন গ্যাস ও জল উৎপন্ন হয়। সমীকরণটি হল MnO2 plus 4HCl equals to MnCl2 plus Cl2 plus 2H2O। এরপর 3-এর 6 বলেছে, শীতকালে পাখিরা কখনো কখনো পালক ফুলিয়ে বসে থাকে কেন? উত্তর হবে, শীতকালে পাখিরা পালক ফুলিয়ে রাখে এবং সেই পালকের ফাঁকে ফাঁকে বায়ু থাকে। বায়ু তাপের কুপরিবাহী, তাই শীতকালে পাখির দেহের তাপ সহজে বাইরে পরিবাহিত হতে পারে না, ফলে পাখির শরীর গরম থাকে। তাই জন্য শীতকালে পাখিরা পালক ফুলিয়ে বসে থাকে। এরপর 4-এর দাগের বলেছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 4-এর 1, উত্তপ্ত কালো রঙের কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে হাইড্রোজেন গ্যাস চালনা করলে কি ঘটে সমীকরণ সহ লেখো। এই বিক্রিয়াটিতে জারণ বিজারণ দেখাও ও জারক ও বিজারক দ্রব্যের নাম লেখো।
উত্তর হবে, উত্তপ্ত কালো কিউপ্রিক অক্সাইডের উপর হাইড্রোজেন গ্যাস চালনা করলে ধাতব কপার ও জল উৎপন্ন হয়। বিক্রিয়াটি হবে CuO plus H2 tends to form Cu plus H2O। এই বিক্রিয়াতে কিউপ্রিক অক্সাইড থেকে অক্সিজেন অপসারিত হওয়ায় তা বিজারিত হয়ে ধাতব কপারে পরিণত হয়েছে। আবার হাইড্রোজেনের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়ে জলে পরিণত হয়েছে, অর্থাৎ হাইড্রোজেন জারিত হয়েছে। তাই কিউপ্রিক অক্সাইড হলো জারক পদার্থ এবং হাইড্রোজেন হলো বিজারক পদার্থ। এরপর 4-এর 2 বলেছে, গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে ও ক্যাথোডে কী কী পদার্থ উৎপন্ন হয় তা বিক্রিয়া সহ লেখো। উত্তর হবে, গলিত সোডিয়াম ক্লোরাইডের মধ্য দিয়ে তড়িৎ চালনা করলে তা বিয়োজিত হয়ে সোডিয়াম আয়ন এবং ক্লোরিন আয়ন উৎপন্ন করে। সোডিয়াম আয়ন ক্যাথোডের দিকে এবং ক্লোরিন আয়ন অ্যানোডের দিকে যায়। তড়িৎ বিশ্লেষণের পর ক্যাথোডে সোডিয়াম ধাতু আর অ্যানোডে ক্লোরিন গ্যাস পাওয়া যায়। এরপর 4-এর 3 বলেছে, তড়িৎ লেপন কি? রূপোর ওপর সোনার প্রলেপ দিতে হলে ক্যাথোড ও অ্যানোড হিসাবে কি কি ব্যবহার করবে? উত্তর হবে, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অধিক সক্রিয় কোনো ধাতু বা ধাতু সংকরের তৈরি পদার্থের উপর অপেক্ষাকৃত কম সক্রিয় অন্য কোনো ধাতুর প্রলেপ দেওয়াকে তড়িৎ লেপন বলে। রূপোর ওপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে রূপোকে এবং অ্যানোড হিসেবে বিশুদ্ধ সোনার পাত ব্যবহার করতে হবে। এরপর 4-এর 4 বলেছে, বজ্র নিরোধক কি? এটি কিভাবে কাজ করে? উত্তর হবে, বজ্র নিরোধক হলো এমন একটি ব্যবস্থাপনা যা বজ্রপাতের ফলে সৃষ্টি হওয়া প্রবল তড়িৎ প্রবাহকে সরাসরি মাটিতে সঞ্চারিত করে, ফলে বাড়ি এবং বাড়ির মধ্যে থাকা বৈদ্যুতিক যন্ত্রের কোনো ক্ষতি হয় না। বজ্র নিরোধকের কার্যপ্রণালী: কোনো তড়িদাহিত মেঘ বাড়ির উপরে আসলে আবেশের ফলে বজ্র নিরোধকের তামার পাতের সূচিমুখে মেঘের আধানের বিপরীত আধান এবং নিচের প্রান্তে মেঘের সম আধান আবিষ্ট হয়। তামার পাতের নিচের প্রান্ত মাটির গভীরে পোঁতা থাকার জন্য সমজাতীয় আধান মাটিতে চলে যায়। তখন সূচিমুখের সংস্পর্শে থাকা বায়ুকণাগুলি সূচিমুখের আধান দ্বারা আহিত হয় এবং মেঘের বিপরীত আধান দ্বারা বিকর্ষিত হয়ে মেঘের আধানের অনেকটা প্রশমিত করে। ফলে ভূমি ও মেঘের মধ্যে বিভব প্রভেদ হ্রাস পায় এবং বজ্রপাতের সম্ভাবনা কমে যায়। আবার সূচিমুখের ক্রিয়া সত্ত্বেও বজ্রপাত হলে প্রবল তড়িৎ প্রবাহ তামার পাতের মধ্য দিয়ে মাটিতে চলে যায়, ফলে বাড়ির কোনো ক্ষতি হয় না। এরপর লাইফ সায়েন্স পার্টটাই বলেছে, 1, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1-এর 1, স্মল পক্স হলো, এটা হবে অপশন সি, ভাইরাস ঘটিত রোগ।
1-2, প্রদত্ত কোনটি মাইনর কার্পের উদাহরণ? উত্তর হবে অপশন ডি, বাটা। 1-3, প্রদত্ত কোনটি মুরগির মাংস উৎপাদনকারী জাত নয়? এটা হবে অপশন এ, লেগহর্ন। এরপর দুইয়ের দাগের বলেছে সত্য অথবা মিথ্যা লেখো। 2-1, কালাজ্বরের অপর নাম রেড প্লেগ, এটি মিথ্যা। 2-2, পশ্চিমবঙ্গে আমন ধানের চাষই বেশি হয়, এটি সত্য। 2-3, পুরুষ মৌমাছির কাজ হলো মৌচাক তৈরি করা, এটি মিথ্যা। এবার তিনের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। 3-1, ডাল জাতীয় গাছের মূলের অর্বুদে ড্যাশ নামক এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে। উত্তর হবে রাইজোবিয়াম। 3-2, ড্যাশ মেশিনের সাহায্যে ফসল তোলা, মাড়াই এবং ঝাড়াই সবই করা যায়। উত্তর হবে কম্বাইন হারভেস্টার। এরপর 3-3 বলেছে ড্যাশ ইঞ্জেকশন দেওয়ার ফলে স্ত্রী মাছ ডিম আর পুরুষ মাছ শুক্রাণু নিঃসরণ করে। উত্তর হবে পিটুইটারি। এরপর চারের দাগের বলেছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের সম্পর্ক স্থাপন করো। 4-1 বলেছে পোলিও, এটা হবে অপশন সি, ভাইরাস ঘটিত রোগ। 4-2, 2, 4D, এটা হলো অপশন ডি, আগাছানাশক। এরপর 4-3 বলেছে ঘেঁষো রুই, এটা হবে অপশন বি, বহিরাগত কার্প। এরপর পাঁচের দাগের বলেছে সংক্ষিপ্ত উত্তর দাও। 5-1, NPK সারের পুরো নাম লেখো। উত্তর হবে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম। এরপর 5-2 বলেছে এপিয়ারি বলতে কি বোঝো? উত্তর হবে মৌমাছি চাষের স্থানকে এপিয়ারি বলে। 5-3, দুটি ভিটামিনের নাম লেখো যা মুরগির ডিমে পাওয়া যায়। উত্তর হবে ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন ডি। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।